Guys, welcome back to my channel Miki's vlog. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। আর চলে এসেছি তোমাদের জন্য আজকে নতুন একটা ব্লগ নিয়ে, অনেক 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 দিন পর। তো কবে থেকে ব্লগ দেওয়া হয় না, তো আজকে আমাকে দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। কোথায় যাবো সেটা তোমাদের হয়তো আমি লাইভে বলেইছিলাম যে ছট পুজো চলছে, তোমরা সবাই জানো। তো নেহাকে তোমরা জানো, নেহা মুম্বাই তাকে ওর বরানগরে বাড়ি আছে। তো নেহা যেহেতু নন বেঙ্গলি, তো ওদের বাড়িতে ছট পুজো হচ্ছে। তো সেই কারণে আমাকে, তারপর অঞ্জলি, নিক্কি সবার ইনভিটেশন আছে। তো আমরা সবাই মিলে যাচ্ছি নেহার বাড়িতে ছট পুজোতে। তো ওইদিকে অঞ্জলি, নিক্কি ওরা সবাই চলে এসছে। তো আমি এখনও যাইনি, ওরা সকালবেলা এগারোটার মধ্যে ঢুকে গেছে। তো এখন বাজে কটা? এখন দুটো বাজে। তো আমি এখন রেডি হয়ে বেরোলাম। এই যে আমার ব্যাগ প্যাকিং হয়ে গেছে। কি নেবো না নেবো আমি বুঝতে পারছিলাম না, কেননা কখনো আমি ছট পুজোতে তো কোনোদিন যাইনি আর দেখিও নি। প্রথমবার আমি ছট পুজো দেখবো। তো কি ড্রেস নেবো না নেবো বুঝতে পারছি না। তবুও বান্ধবীরা প্ল্যান করেছে ওরা শাড়ি পরবে, ওরাও শাড়ি টাড়ি নিয়ে এসছে আর সালোয়ার স্যুট নিয়ে এসছে। তো আমার তো সেরকম সালোয়ার স্যুট নেই, তাও আমি দু দুটো আমার কুর্তি টু পিস ছিল, টু পিস নিয়ে নিয়েছি, একটা শাড়ি নিয়েছি। দেখি গিয়ে ওখানে ওদের সাথে এগুলোই পরবো। আর যেহেতু ট্রেনে যাবো এখন এই আপাতত এই সিম্পল ড্রেসেই যাচ্ছি। তো আমার লাইফে প্রথম এটা এক্সপিরিয়েন্স যে আমি ছট পুজো দেখবো। তো ভাবলাম আজকে থেকে একটা ব্লগ শুরু করি, কারণ আমিও দেখবো ছট পুজো কীরকম হয় কি না হয়। আর ভাবলাম তোমাদের সাথে একটু ছট পুজোটা শেয়ার করব, তোমাদেরও দেখাবো, তোমাদেরও ভালো লাগবে ছট পুজোর ব্লগ দেখতে। তো চলো আমি বেরাই। মনে হচ্ছে মামা বাড়িতেই পুজোটা হচ্ছে, জানি না অ্যাকচুয়ালি আমি কোথায় যাবো, দেখি ওকে ফোন করে নেবো কোথায় নামতে হবে। এখানে যেতে যেতে আবার কথা হবে। কদিন পরে ব্লগ করছি, বুঝতে পারছি না কি বলবো। যাই হোক, সব মানিয়ে গুছিয়ে নিও, তোমাদেরই মুন্দি। তো এই হচ্ছে আমার ফুল রেডি হয়েছে, এই ড্রেসটা পরেই যাচ্ছি। সঙ্গে আছে আমার এত বড় একটা ব্যাগ। কোথাও গেলে আমার কিছু হোক না হোক আমার ব্যাগ অনেক বড় হয়ে যায়, কারণ আমি বুঝতে পারি না। আমার এটা খুব বড় একটা প্রবলেম যে আমি কোথাও ঘুরতে গেলে না আমি কনফিউজ হয়ে যাই, বা যেখানেই যাই না কেন আমি ভাবি এই জামাটা নেবো ওই জামাটা নেবো, এটা ভাবতে ভাবতে এক গাদা জামা প্যান্ট আমি সবসময় নিয়ে ফেলি। তো এটা তারপরে আমার এই কষ্টটা হয়ে যায় ব্যাগ টানাটা। ও মা আসি, ও সায়া ম্যানেজ, তাহলে যাই আসি, হ্যাঁ টাটা।
সাবধানে।
হুম জয় বড় মা। উঠলাম টোটোতে, এবার যাবো হচ্ছে নৈহাটি লঞ্চ পার হয়ে, তারপর নৈহাটি হয়ে নামবো দমদমে, দমদম থেকে তারপর দেখি র্যাপিডো ফ্যাপিডো নিয়ে নেবো। তো দমদমে নামলেই বরানগর যেতে পারবো, অসুবিধা হবে না। চলো যাওয়া যাক লঞ্চ ঘাট। আজকে নতুন লঞ্চ ঘাট মানে নতুন ফেরিঘাটটা হওয়ার পর দিয়ে আমি এখনো পর্যন্ত এখান থেকে যাইনি, তো আজকে প্রথমবার যাব। এই দেখো নতুন ফেরিঘাট এটা আমাদের চুঁচুড়ার, কি বিশাল লাইন বাবা, এ দেখি মেট্রোর মতো মানে সিস্টেম করে দিয়েছে। ও আচ্ছা, টিকিটটা কাটা হয়নি, আমি বুঝতে পারছিলাম না টিকিটটা কোন দিক দিয়ে কাটা হয়, তারও টিকিট কেটে নি। এই জায়গাটা মানে সেই মেট্রোর মতো সিস্টেমটা করে দিয়েছি, সেই স্ক্যানারের কথা মনে আছে তো তোমাদের? সেই স্ক্যানারের মতো সিস্টেম এখানটা হয়ে গেছে। খাইছে রে কি জ্বালা, আবার চোখের মধ্যে এরকম করে স্ক্যানার ধরতে হবে আমার মেট লঞ্চ ঘাটেও। যাই হোক টিকিট কেটে নিই, তারপরে দেখাবো ওই স্ক্যানারের ব্যাপারটা তোমাদের।
স্ক্যানারের হাসি পাচ্ছে আমার আবার স্ক্যানারের কথাটা ভাবলেই। না এখানে স্ক্যানারের ব্যাপারটা নেই, দেখি ঢোকার জায়গাটা কিরকম ব্যাপার আছে। বাবা কি লাইন হয়ে গেল এখানের মধ্যে, কি বিশাল লাইন। বাট গেটটা ওই মেট্রোতে যেরকম গেটটা ছিল স্ক্যানারের, ওরকম টাইপের গেটটা করেছে। দেখলে গাইজ ওরকম সিস্টেম, বাট এখন স্ক্যানিং করতে হলো না, বাট স্ক্যানিং করার ওই সিস্টেমটা এখানটা করেছে লঞ্চ ঘাটে, বুঝতে পারলে তো। যাই হোক এই টিকিটটাতে তো স্ক্যানিং ট্যানিং ওরকম কিছুই দেখতে পাচ্ছি না, স্ক্যানারের ব্যাপারটা। বেঁচে গেছি এই যাত্রা, যাই না আবার পরে কখন আবার স্ক্যানিং করে ঢুকতে হয়। যাই হোক অভ্যেসটা তো শিখে নিতেই হবে মেট্রো মেট্রোতে। একবার ভুল করেছি কানা চোদার মধ্যে চোখের মধ্যে ঠেসে ধরেছি, বারবার এক ভুল করলে হবে না। চলো নতুন ফেরিঘাটটা দেখাই। এই হলো আমাদের নতুন ফেরিঘাট, আগে ওটা ছিল এখন এটা হয়ে গেছে গাইস। আমি ফার্স্ট টাইম আমাদের চুঁচুড়ার নতুন ফেরিঘাট দিয়ে যাচ্ছি, ভাল লাগছে। এই দেখো, ওহো এদিকেও রাস্তা আছে আবার এদিকেও রাস্তা। চলো একদিক দিক গেলেই হলো। বাবা গঙ্গার অবস্থা দেখো গাইস, জল টুবুটুবু করছে একদম। চলো চাপা যা, বসার জায়গা পাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে। বহুত ভিড় আজকে লঞ্চের মধ্যে, এই ভিড় লঞ্চে চাপতে আমার ভয় লাগে, এমনি জলে ভয় পাই। যাবো আবার নৈহাটি যাবো, শিয়ালদা কখন আছে দেখি, যেতে তাও সাড়ে তিনটে চারটে বেজে যাবে মেবি। এসছে এপারে বড় মার ফেরিঘাট, মানে নৈহাটি ফেরিঘাটে যাবো এবার স্টেশনে। কটায় ট্রেন আছে দেখি, আবার অ্যাপটা ইনস্টল করলাম, টাইম টেবিলটা জেনে নিই। এই যাওয়ার আগে একটু মায়ের মন্দিরে যাবো, গিয়ে একটু নমস্কার করে যাই। কতদিন পরে মায়ের সাথে একটু দেখা করে তারপরে যাই। জয় বড় মা। তো সেই লাইন লেগেছে বড় মার এখানে, ওই গলিতে ঢুকে গেছে পুরো লাইন, এত লাইন লেগেছে। কবে থেকে ভাবছিলাম পুজো দিতে আসবো, পুজো তো দিতে পারবো না, পুজো দেওয়ার মতো রেডি হয়ে বেরোয়নি, তাই এই যে মাকে একটু কিছু প্রণামি দিয়ে তারপর বেরিয়ে যাবো ওখান থেকে প্রণাম করে। দেখা আর করতে পারবো না, মন্দিরে ঢুকতে পারবো না, কারণ যা লাইন রয়েছে। তো এই যা ভিড় আছে মন্দিরে তো ঢুকতে পারবো না। প্রণামি বাক্স। জয় বড় মা।
চলো, মন্দিরে ঢোকার মতো পরিস্থিতি নেই, বহুত ভিড়, আর আমার এখন বেরিয়ে যেতে হবে। জয় মা, জয় মা, জয় মা, জয় মা। বেরিয়ে গেলাম শুধু প্রণামিটা দিয়ে। জল তৃষ্ণা পেয়ে গেছে, জল নিয়ে নিলাম, কারণ এখনো দমদম পর্যন্ত যাবো। জল খেতে খেতে নাহলে এত গরম পড়েছে না, গরমে বহুত কষ্ট হচ্ছে আমার। তখন আর মেকআপ ফেকআপ করেও বেরাইনি আমি, সিম্পলি বেরিয়ে গেছি। চলো জলটা হয়, বহুত গরম, বহুত গরম। শীতকাল পড়ছে নাকি গাইজ? আগেকার যুগে শীতকাল পড়ে যেত, মানে দুর্গাপুজো চলতে চলতে, আর এখনো জগদ্ধাত্রী পুজো পড়ে গেল, এখনো শীতকালের কোনো দেখা নেই, এখনো সেই গরম গরম গরম। চল খেয়ে উঠে পড়েছি ট্রেনে, বসার জায়গাও পেয়ে গেছি। জানি না ট্রেনটা শিয়ালদা পর্যন্ত যাবে, পরের স্টপেজই আছে I think. এসে গেছি আমি দমদম, এখান থেকে র্যাপিডো বুক করে নিয়েছি, কারণ এখান থেকে চিনতে একটু, মানে আগেও গেছি বাট বালি থেকে গেছিলাম এর আগে, বাট এই দমদম থেকে নেহাতে বাড়ি এই প্রথমবার যাচ্ছি, তাই একটু এই দিকের যে জায়গাটা চিনি না, তাই র্যাপিডো বুক করে নিলাম। চলো র্যাপিডো আসছে দু মিনিটে। গাইজ আমি চলে এসেছি নেহাদের বাড়িতে, এখন আছি ওর মামার বাড়িতে। তো এখান থেকে সবাই গঙ্গাঘাটে যাবো মেবি। তো এসে ঝটপট করে রেডি হয়ে নিলাম, খাইনি আগে, কেননা এখানে শুদ্ধ বস্ত্রে যেতে হবে ওদের সাথে, মানে খাওয়া কাপড়ে গেলে চলবে না, তাই এসে আগে তাড়াতাড়ি করে চুড়িদার পরে নিলাম। তো জানি না কি কি নিয়ম আছে আমি ঠিক, তো এখন সবাই মিলে মনে হয় যাবো কোথাও একটা। চলো সবাই যাওয়ার সময় আবার দেখা হবে। তো যাচ্ছি আমরা সব, हम लोग गंगा घाट पे जा रहे हैं, हम लोग গঙ্গা ঘাট যা রহে যাচ্ছি আমরা। তো নতুন এক্সপিরিয়েন্স, আমার প্রথম ছট পুজো কাটাচ্ছি আমি, আমার জীবনের প্রথমবার, তো আমি কিছুই জানি না ব্যাপারটা। নেহাকে দিয়ে সব বলা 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 করাবো কি কি নিয়ম বা কোনটা কি। চলো হ্যাঁ সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। তোমাদের দেখাই, আমিও মানে স্টেশন থেকে যখন আসছিলাম র্যাপিডোতে সারা রাস্তায় এরকমই দেখছিলাম কি সুন্দর সব দণ্ডি কাটতে কাটতে যাচ্ছিল ছাটি মাইয়ার নামে, আর ভাল লাগছে বেশ, নতুন এক্সপিরিয়েন্স আমার লাইফে। তো সত্যি ছাটি মাইয়া অনেক জাগ্রত আমি শুনেছি। দণ্ডি কাটছে দেখো রাস্তায়, মানে কত দূর দিয়ে দূর দিয়ে সব দণ্ডি কাটতে আসছে গঙ্গা ঘাট অব্দি।
जिसका जिसका नीचे अर्घ दे चुके हैं, अपना पूजन कर चुके हैं, वो कृपया करके ऊपर की ओर आ जाए।
অনেকদিন পরে ব্লগ দিচ্ছি তো আমি বুঝতে পারছি না যে কিভাবে কথা বলবো না বলবো। তো এই ব্লগটা আমি করতে চাইছিলাম যে একটা ছট পুজোর ব্লগ, একটা নতুনত্ব ভিডিও আমি করে রাখতে চাই বা মেমোরিজগুলো।
हमारे जो भी माताएं और बहनें धूप लेकर के तथा भाई धूप लेकर के जा रहे हैं, उन्हें भी पूजा करने का अवसर प्रदान करें। जिन जिन भाइयों का पूजन हो चुका है, कृपया
কত ভিড় ভিড় গাইস, এদিক দিয়ে সব দণ্ডি কাটতে কাটতে আসছে, আর এদিকে তো গঙ্গার পাড়ে তো আলাদাই একটা ব্যাপার তোমাদের দেখাই।
हमारे जो भी माताएं बहनें, हमारे माताएं बहनें जो भी गंगा किनारे।
তুমি একটা ব্লগ বানা রহে হো। এই হচ্ছে আমার বান্ধবী, হাই বল দাও। ওরা অনেক আগে চলে এসেছে, আমি লাস্টে আসলাম গাইস। ফটো এখন ফটো সেশন চলছে, তাও আবার এক এক হাঁটু জলের মধ্যে দাঁড়িয়ে আমরা গাইস। গঙ্গায় পুজো হয়ে গেছে, এখন আমাদের ফটো সেশন চলছে, ওখানে ফটো তুলে আসলাম। এখন সবাই মিলে এখন আমাদের ফটো তোলাতুলি হচ্ছে। হ্যালো গাইস, সবাই হ্যালো গাইস করছে। আমাকে দেখলে, যেহেতু আমি ব্লগ করি, আমাকে দেখলে সব খালি বলে কি হ্যালো গাইস হ্যালো গাইস। চলো পুজো হয়ে গেছে, এখন আমরা সব ঘুরে ঘুরে করতে করতে যাবো বাড়ির দিকে। আবার রাত্রিবেলা, রাত को हम लोग फिर जाएंगे ना वहाँ पे, हाँ बहुत एंजॉय करेंगे।
हाँ, वहाँ जाएंगे, एंजॉय करेंगे, आज जागेंगे रात भर।
আজকে সবাই একসাথে রাত জাগবো, অনেক মজা হবে। যাই হোক, দারুণ লাগছে, ফার্স্ট এক্সপিরিয়েন্স এখনো পর্যন্ত অনেক অনেক মজা লাগছে। আন্টি আর ফটো তুলছে দেখো, আবার আন্টি আন্টিকে ভিডিওতে দেখাবো, হেভি মজা পাই আন্টি।
चलो भाई घर चलो।
জয় ছট্টি মাইয়া। হয়ে গেছে পুজো, এখন আমরা সবাই ঘরে যাব। আমি অ্যাকচুয়ালি এদের নিয়মগুলো আমি কিছুই বলতে পারছি না, বাট আমার থাকতে হচ্ছে নিয়মে, তাই আমি থাকছি। সরি, তোমাদের ভালো মতো আমি বলতে পারছি না কোনটা কি নিয়ম। বাবা মা,
हिलो मत हिलो मत हिलो मत, गिरा देगा।
পুজো টুজো দিয়ে এসে এই খাওয়া দাওয়া করলাম। এখন আমরা যাচ্ছি নেহাদের ফ্ল্যাটে, সব বান্ধবীরা সবাই চলে এসেছে রাতে। এই দেখো আমার কাজু চলে এসছে, সেই যে মনে আছে তো আমাদের বেহালার কাজু। হাই বল তো। হ্যালো। চলো সব বান্ধবীরা চলে এসছে, আমাদের ফুল টু মজা হবে আজকে। তো গাইস এসে গেছি নেহাদের ফ্ল্যাটে। তো ওরা গেছে একটু মার্কেটিং করতে, আমাকেও যেতে বলেছিল, কিন্তু আমার শরীরটা এত টায়ার্ড লাগছিলো যার জন্য আমি যাইনি। তো আরও কিছু বান্ধবীরা ছিল, ওরা রাত্রিবেলা আবার আসবে, আর ওরাও কেনাকাটি করে আসতে একটু লেট হবে, তখন আমি ভাবলাম একটু ঘুমিয়ে নিই, রেস্ট নিয়ে নিই। তো এই যে এটা হচ্ছে নেহাদের বাড়ি, তোমরা সবাই চেনো, আগে এসেছিলাম। তো চলো আমি একটু রেস্ট করে নিই, কত বড় ব্লগ হয়ে গেল। এই ব্লগটা এই পর্যন্তই থাক, আবার কালকে আর একটা নতুন ব্লগ শুরু করবো। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই। অনেকদিন পর ব্লগ দেখলাম দিলাম, তোমরা দেখো, সাপোর্ট করো, পাশে থেকো। Tata, bye bye.